সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত, চ্যাংরাবান্ধায় হিন্দু মুসলিম সৌহার্দ্যের মিলন মেলা। সম্প্রীতি, সৌহার্দ্য আর মিলনের এক অপূর্ব ছবি ফুটে উঠল কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধায়। সেখানে বিশ্বশান্তি মহানাম যজ্ঞ কমিটির উদ্যোগে আয়োজিত 64 প্রহরব্যাপী মহানাম যজ্ঞ ও নাম সংকীর্তনের অনুষ্ঠান হয়ে উঠেছে হিন্দু মুসলিম ঐক্যের এক দৃষ্টান্তমূলক নিদর্শন। এই অনুষ্ঠান শুধুমাত্র ধর্মীয় আচার বা কীর্তনের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং এই আয়োজন পরিণত হয়েছে দুই সম্প্রদায়ের মিলন মঞ্চে। কীর্তনের মাঝেই পাশের অফিস কক্ষে মুসলিম যুব সম্প্রদায়ের তরফে আয়োজকদের সংবর্ধনা প্রদান করা হলো, যা এক বিশেষ বার্তা বহন করে সম্প্রীতির। ভোটবাড়ি চ্যাংরাবান্ধা মুসলিম যুব সম্প্রদায় কীর্তনের আয়োজকদের যেভাবে সম্মান জানিয়েছেন, তা এই অঞ্চলের সাম্প্রদায়িক সম্প্রীতির দীর্ঘদিনের ঐতিহ্যের কথাই মনে করিয়ে দেয়। শুধু সম্মান জানানো নয়, মুসলিম ভাইয়েরা পুরো অনুষ্ঠান চলাকালীন বিভিন্ন কাজে অংশ নিয়েছেন। কখনো শোভাযাত্রায় ফুল ছিটিয়ে শুভেচ্ছা জানিয়েছেন, কখনো আবার গোবিন্দ সেবা কিংবা ভোজন পরিবেশনেও সহযোগিতা করেছেন। এমনকি অনেকেই কীর্তনের আসরে বসে মন দিয়ে শ্রবণ করেছেন ভক্তিগীতি। এমন দৃশ্য সাধারণত বিরল হলেও চ্যাংরাবান্ধার মানুষের কাছে এ এক স্বাভাবিক রেওয়াজ। মুসলিম যুব সম্প্রদায়ের পক্ষে জাকির হোসেন ও আব্দুল মজিদ আহমেদ বলেন, এ শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটা একতার উৎসব। সম্প্রীতির এ নজির ভবিষ্যতেও ধরে রাখব। হিন্দু সম্প্রদায়ের তরফে কীর্তন কমিটির সদস্য উত্তম সরকার ও সুনির্মল গুহ জানান, চ্যাংরাবান্ধায় ধর্মীয় উৎসব মানেই মিলনের উৎসব। এখানে সকলেই সমানভাবে অংশ নেন এবং এটাই আমাদের ঐতিহ্য। এই অঞ্চলের বাসিন্দারাও জানান, বহু বছর ধরেই বিভিন্ন ধর্মীয় এবং সামাজিক অনুষ্ঠানে হিন্দু মুসলিম একসাথে কাজ করেন। দুর্গাপুজো হোক বা ঈদ, রথযাত্রা হোক বা মহরম, চ্যাংরাবান্ধার মানুষ সব উৎসবকেই একসাথে উদযাপন করেন। এই মহানাম যজ্ঞ তারই আর একটি অনবদ্য প্রমাণ। বিশ্বশান্তির বার্তা বহনকারী এই যজ্ঞ যেমন ভক্তদের আত্মিক শান্তি দিয়েছে, তেমনি সমাজে সম্প্রীতির বাতাবরণকেও আরও দৃঢ় করেছে। ধর্ম যে বিভাজনের নয়, বরং মিলনের মাধ্যম, চ্যাংরাবান্ধা তার প্রকৃষ্ট উদাহরণ।
দিন ছিল, এখন 64 প্রহর, অর্থাৎ 8 দিন চলছে। আমরা সেই মহানাম যজ্ঞে আমরা প্রত্যেকেই আনন্দ পাই এবং এখান থেকে আমরা একটা জিনিস উপলব্ধি করি যে কমিটি দীর্ঘদিন থেকে আমাদের এলাকার সমস্ত মানুষের কল্যাণের স্বার্থে যে এই আয়োজন, শ্রীকৃষ্ণের বাণী মানুষের মধ্যে পৌঁছে দিয়ে যে শান্তি এবং সম্প্রীতির যে একটা বাতাবরণ আমরা এখান থেকে পাই, তাই আমরা আজকে আমাদের মুসলিম সমাজের পক্ষ থেকে আমরা এই কমিটিকে আমরা একটি মানপত্র এবং সংবর্ধনা প্রদান করলাম, যাতে আগামী দিনে এই কমিটি আরও বেশি বেশি করে, আরও বেশি দিন বেশি দিন ধরে এই নাম সংকীর্তন মানে পরিচালনা করতে পারে এবং এলাকার মানুষের শান্তির জন্য যাতে এই সমস্ত মানে কাজ এই মানে নাম কীর্তনের মধ্য দিয়ে আমাদের এলাকার সমস্ত মানুষের যে একটা সাম্প্রতিক মেলবন্ধন, সেটা যাতে তৈরি হয়, আমরা এই রাখছি।
তুমি আমার কাজী নজরুল ইসলাম একটি কবিতা মনে পড়ছে, একই বৃন্তে দুটি কুসুম, আমরা হিন্দু মুসলমান। যে আমি রাজ্যের কথা বলবো না, আমরা চ্যাংরাবান্ধা ভোটবাড়ি বা মেখলিগঞ্জ ব্লকে আমরা বলতেই পারি যে আমাদের যে মেলবন্ধন সেটা কিন্তু দীর্ঘকাল চলে আসছে। তার সম্প্রীতি রক্ষার জন্য বিশেষ করে এই ভোটবাড়ি এলাকার যারা মুসলিম ভাইরা আছে, মজিদা আছে, ওসমানদা আছে, জাকির আছে, আরও যারা আছেন, যারা প্রত্যেকটি যারা ব্যক্তি, তারা কিন্তু আমাদের বিভিন্ন দুর্গাপুজো, কালী পুজো, বিশ্বকর্মা পুজো তারা কিন্তু মানে নিজেরাই পুজো করে। এটা কিন্তু আমাদের কাছে একটা বিরাট প্রাপ্তি। আমরা মনে করি সৃষ্টিকর্তা একজনই, সেই একজনকে উল্লেখ করে আজকে আমরা যেভাবে মুসলিম সমাজ বা আমরা হিন্দু সমাজ এখানে ব্যাপার নেই, কিন্তু জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আমরা এক হয়ে আজকে কাজটা করছি এবং আমরা কিন্তু মানে পরিতৃপ্তি লাভ করলাম আজকে মুসলিম সমাজের পক্ষ থেকে এত বড় একটা মানে সম্বর্ধনা। মানে আমরা মনে করি এই মেলবন্ধন আরও এগিয়ে চলুক, পরম্পরা বজায় থাকুক এবং আমরা যেভাবে শান্তিতে এখানে বসবাস করছি আগামীতে যাতে আরও এইভাবে বিরাজ করে, মুসলিম ভাইরা, জৈন ভাইরা বা বৌদ্ধ ধর্মাবলম্বী সবাই এগিয়ে আসুক, সবাই শান্তিপূর্ণভাবে এখানে বসবাস করুক এবং সবার কাছে বলবো সৃষ্টিকর্তা এক, সবাই একভাবে চলুক এবং একভাবে চললে পরে আমাদের মানে ভবিষ্যৎ মানে একদম পরিধি কিন্তু খুব সুনিশ্চিত করবে আমাদের জীবনযাপন।
সবার প্রথমে তো আমরা কীর্তন কমিটির পক্ষ থেকে এবং আমরা যারা সনাতন ধর্মের লোক আছি তারা প্রত্যেককে, আমাদের এই মুসলিম ধর্মের যারা লোক আছে প্রত্যেককে আমরা সাধুবাদ জানাই। ওরা প্রত্যেকবারের ন্যায় গতবারও আমার জাকির ভাই দাদারাও এসেছিলো আমাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য, আমরা খুবই খুশি। আমরা এখানে জাতপাত নির্বিশেষে এটা মহানাম সংকীর্তন হচ্ছে। এই সংকীর্তন শুধু আমাদের হিন্দুদের জন্যই নয়, ওদের জন্য। আমরা এটা নামযজ্ঞের অনুষ্ঠান করছি সবাই মিলে। আমাদের এই বিশ্বের মানুষ, সর্বশ্রেণীর মানুষ, সর্বজাতের মানুষ, জাতপাত নির্বিশেষে সবাই যাতে নিজের পরিবার পরিজনকে নিয়ে সুন্দরভাবে থাকতে পারে, সুস্বাস্থ্য থাকতে পারে, বাচ্চা কাচ্চাকে নিয়ে ভালো করে পড়াশোনা করাতে পারে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করার জন্যই আমাদের এই নামযজ্ঞ। আমাদের এই নামযজ্ঞ ওরা এসছে, ওরা সবসময় আমাদের সাথে থাকে, দুর্গাপূজা কালী পূজা সবসময় থাকে। আমার জাকির ভাইরা ওরা সুন্দর ওদের ক্লাবে কালী পূজার অনুষ্ঠান করে, সেখানেও আমরা একসঙ্গে সামিল হই। যেভাবে করে আমরা ওদের অনুষ্ঠানে সামিল হই, ওরাও আমাদের অনুষ্ঠানে সামিল হয়েছে। ওই জন্য আমাদের কমিটির পক্ষ থেকে এবং আমরা আমাদের সনাতন ধর্মের পক্ষ থেকে ওদেরকে অনেক অনেক ধন্যবাদ। ওরা যেন সুখে শান্তিতে থাকে।